নমস্কার, আমি অন্ডাল পরিবার থেকে Sanjay Sinha বলছি। বক্তব্য আমি রাখবো না, শুধু ধন্যবাদ দেবো Positive Barta-কে এরকম একটা সুন্দর সায়েন্টিফিক প্রোগ্রাম করার জন্য। Positive Barta-র পজিটিভ দিক হচ্ছে আমরা সবাই পজিটিভ বলেই এখানে এসেছি। আর বার্তা অন্ডাল পরিবারের পক্ষ থেকে একটা দেবো, এই লক্ষ লক্ষ গাছ লাগাবার জন্য আমাদের কিন্তু গাছের মতো হতে হবে। গাছ যেমন অক্সিজেন দেওয়ার সময় গরিব বড়লোক ছোট বড় নেতা মন্ত্রী আমলা বাছে না, সবাইকে সমানভাবে দেয়, আমাদেরও ঠিক সেইভাবেই গাছের মতো হতে হবে। ও মাটি কাটবে, ও গাছ লাগাবে, আমি বড়, আমি কেন যাব, এই ভাবনা থেকে হবে না। একটা কমিটমেন্ট করে গেলাম, আমরা রীতিমতো গাছ লাগাই এবং গাছ বাঁচাই। এই মুহূর্তে আমাদের যে বাগানে গাছ আছে, লাগানো গাছ, তাতে আমার প্রত্যেকটা লোককে ফল খাওয়াতে আজকেই পারবো। আমরা 20 কাঠা জমি রেডি করেছি গাছ লাগাবার জন্য। Positive Barta-কে এই বার্তা দিয়ে গেলাম, 100 গাছ লাগানোর এবং 75টা গাছ বাঁচানোর দায়িত্ব আমাদের। ধন্যবাদ।